তো সাজুগুজু করে রেডি। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তাই জামাই ষষ্ঠীর জন্য আমরা এখন যাচ্ছি হচ্ছে কোথায় বলো তো, শ্বশুর বাড়ি। আর চলো তোমরা আমার আমার শ্বশুর বাড়ি তোমরা এখনো দেখোনি, আমি তো অনেক আমি তো অনেক গেছি, অনেক দেখেছি। তোমাদের একটা ইচ্ছে যে আমার শ্বশুর বাড়ি দেখা, তো আজকে তোমাদের দেখাবো আর সবার সঙ্গে পরিচয় করাবো। আর এই যে আমার হিরো, ও বাবা হিরো ঘুরঘুর ঘুরঘুর করছে, নিচ্ছি না কেন? এই যে দেখো হিরো, দেখেছো?
নিচ্ছে না তুই তুই যাবি?
এই যে আমার হিরো, দেখেছো তো?
দাঁড়া, বেল নিয়ে আসি, বেল নিয়ে আসি।
আর যে চিকুকে নিয়ে যাচ্ছে, আমি চিকুকে রেখে কোথাও যেতে পারবো না। চিকু এমনি পাগল হয়ে যাচ্ছে কি আমি জামা কাপড় পরেছি। আমা ও মা মা আমি যাই, আমি তাহলে যাই, আমি তাহলে যাই। আর পুচকির মুখটা একটুখানি কি বলবো,
শুকিয়ে গেছে, কারণ আছে ওর ঠোঁটে লিপস্টিক রাখতে পারবে না, দাঁত ফোকলা।
ওর ঠোঁটে লিপস্টিক দিইনি, ওকে বেশি সাজাইনি। এই তো এই টোটো করে বসবো, একেবারে চলে যাবো শ্বশুর।
তাহলে তুই তো তুই তো ঘর যেগুলো আ মা
তাই না? এই দেখো, এই দেখো চিকুকে কেমন লাগছে দেখো আগে। এই যে চিকু, এই যে সাজিয়ে, এই যে চিকু দেখো, এই যে বাবা
আ মা বোন যেগুলো পরে পড়তে যায় ওগুলো তো পরে যেতে পারতো।
এই যে এই যে চিকু তো দেখেছো কেন রাগ দেখে আমার সাথে। থাক তুই তাহলে বেঁধে রেখে দেবো, থাক তুই ঘরে থাক, ঘরে থাক, ঘরে থাক।
বলছে আমার চুলগুলো সব এলোপাতাড়ি হয়ে যাচ্ছে।
তো বাজার কিন্তু হয়ে গেছে একেবারে, কি বলবো, বাজার বাজার হাট করেছে একদম বাম্পার বাজার। তো চলো গিয়ে দেখাবো কি কি বাজার করেছি। আর ওই দিক দিয়ে বড় ননদও এখনো বেরোয়নি, ও বেরোচ্ছে। আর ছোট ননদ এসছে কিনা আমি এখনো জানি না, গিয়ে দেখবো। চলো তাহলে যাই। আর অনেক সকালে উঠেছি, ছটার সময় উঠেছি, উঠে ঘরে কাজ সেরে তোমাদের দাদা ভাই আমি বাজারে গেছিলাম, বাজার টাজার করে নিয়ে চলে এসেছি। এবার নিয়ে হচ্ছে পুরো টোটো করে চলে যাবো শ্বশুর বাড়ি। সামনে বুঝতেই পারছো, সামনে দেখেই না যাওয়া হয় না জানো, যদি দূরে হতো না তাহলে হয়তো ঠিকই গিয়ে দু চার দিন থাকা হতো। এই তো, তো আমরা ঘরে পাঁচজনেই যাচ্ছি, ঠিক আছে, পুরো পরিবার আমরা যাচ্ছি, পাঁচজনেই যাচ্ছি, দেখতেই পাচ্ছ।
তুই যাবি চিকু?
এই যে রেডি। চলো বন্ধুরা তাহলে যেতে যেতে আবার পরে কথা হবে। তো বন্ধুরা চলে এসেছি। আর এসে দেখো যে আমার সকালের খাবার যেটা আমি খাই, জলমুড়ি, জলমুড়ি নাহলে ছাতু খাই। তো জলমুড়িটাই খাচ্ছি সকালবেলা আমি। আর ছেলে মেয়ে ম্যাগি খেয়ে আসে, ছেলে মেয়ে তো সকালে ভাত খায় না, এই বাড়িতে সকালবেলা ভাত হয় নাহলে রুটি হয়। তো ভাত হয়ে গেছে, আমি ভাত খাই না দেখে আমি ভাত নিলাম না, আমি জলমুড়িটাই খাচ্ছি। আর চিকু যেহেতু একটু নতুন জায়গায় দেখেছে তো ও খুব ডিস্টার্ব করছে, এখানে ওকে বেঁধে রেখে দিয়েছি, নাহলে এদিক ওদিক পালিয়ে যাচ্ছে। তো কি রান্না বান্না হবে না হবে সবটাই তোমাদের দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝবে। আজকে ভীষণ আনন্দ হবে, রান্না বান্না হবে আর সবাইকে দেখাবো, ঠিক আছে। আর ওখানে দেখো কত বড় উনুন চলে এসছে, ওই যে এত বড় গ্যাসের মধ্যে রান্না করা হবে আজকে। আমার বাড়িতে ছিল এরকম একটা উনুন, কিন্তু আমার বাড়িতে উনুনটা না মানে অনেকদিন ধরে রান্না করি না তো ওটা ঠিক মানে চলবে না, ওটা সার্ভিসিং করতে হতো। ভালো থাকলে ওটা আমি শত করে নিয়ে আসতাম, এটা ভাড়া করে নিয়ে আসা হলো এখন। তো চলো রান্না বান্নার কি আয়োজন হচ্ছে পরে তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? একটু খেয়ে নি তারপরে।
হ্যাঁ
তেলের প্যাকেট ওইখানে।
এই যে এটা তো চিকুর দই। তো বন্ধুরা কি কি রান্না হবে সেসব আইটেম মানে সব বার করা হচ্ছে। ফ্যানটা বন্ধ করলা কেন গো? আর ধরো তো ধরো তো। এমা লাল মিষ্টি আনুনি?
না, তুমি তো বলে সব সাদা নিয়ে।
আনতে হবে না,
এই কেস খেয়েছে।
লালও তো আমি আনতে বলেছিলাম, দেখেছো লাল আনিনি।
থাক না, যেটা আনছে আনছে।
এই যে এক প্যাকেট, এই যে এক প্যাকেট। ও তোমাদেরকে পরিচয় করিয়ে দিই, এই যে এক প্যাকেট। এগুলো রাখো। এই যে এইটা হচ্ছে আমার ছোট ননদ। এই দেখো বাবা সেজে গুজে দেখেছো, শাশুড়ি বলে কথা। আর এই যে আমার শাশুড়ি দেখো, দেখেছো
না তুমি কাজটাই নেই, কিচ্ছু করি নাই।
স্নান করে সব এই যে দাঁড়িয়েছে। এই দুটো ফ্রিজে রাখো তুমি। কেন রান্না বান্না হবে অনেক কিছু, দেখো কি কি নিয়ে আসা হয়েছে। আর এই যে একটা সেভেন আপ আনা হয়েছে। এই বাবু এটা সেভেন আপ বাবু?
হ্যাঁ হ্যাঁ, সেভেন আপ।
কাঁচা মানছে
হ্যাঁ এটার সঙ্গে মানে কিছু ফ্রি আছে?
না,
মাছটা ফ্রিজে আছে, বার করে নিয়ে এসো। বার করো তুমি, বার করো।
এই তো ফ্রিজে না, এখানে সব নামানো ছিল।
দাঁড়াও,
ওগুলো লাগানো হলে তুমি হাঁড়িটা ধুয়ে দেই, ভাত বসাই দিই।
এগুলো কি? ওই দেখো, হাত উঠাও, হাত উঠাও। এই যে এটা আমার দেওর নিয়ে এসছে লেগ পিস, সবার জন্য একটা করে না?
হুম আছে কোনটা
এত কিছু রান্না করা যায় বন্ধুরা বলো?
করবো না।
খেয়ে এই মুহূর্তে মরবে না বলো মানুষের গরমের মধ্যে। আমরা আসবো শুনেছি ও বাজার থেকে মুরগির মাংস নিয়ে এসছে, সবার জন্য একটা করে লেগ নিয়ে এসছে। আর এই যে আমি নিয়ে এসেছি ইলিশ, এই যে ইলিশ ভালো নিয়ে এসছে।
হুম ও
এই ভালো নিয়ে এসছে, ভালো নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে ইলিশ মাছটা।
আর তোমার বড় ননদকে তো চেনোই, ওর ভিডিওতে আমি অনেক দেখিয়েছি। মাংসটা ঢালো, মাংসটা দেখো তোর মতো মনে হয়। ওটা ওইটা ওইটা
এটা কি? এটা মাংস,
ও এটার মধ্যে মাংস, মাংসটা ওর মতো ঢালো, নিয়ে আসো। কি কি রান্না হবে সেটা তোমাদের পরে বলছি। আচ্ছা এটার মধ্যে আছে হচ্ছে,
এসব ধুতে হবে না।
হুম এটার মধ্যে হচ্ছে খাসির মাংস। এটা সকালবেলা আমি নিয়ে এসেছি। এই চিকো, এই দেখো, এই যে খাসির মাংস আছে, এটা সকালবেলা আমি নিয়ে এসেছি। ইলিশ মাছ আর খাসির মাংসটা আমি নিয়ে এসেছি। এবার দাউর কি বাজার করেছে তোমাদের দেখাচ্ছি। এটার মধ্যে কি আছে বার করে দেখি,
পটল,
বার করো।
মাছ মাংস দিয়ে ছড়ে ছড়ে ছড়াছড়ি পুরো।
ওই যে পটল নিয়ে এসেছি ভাজা করার জন্য। আর কি আছে বার করো।
টমেটো।
আর মাংসতে দেবা টমেটো। আর হচ্ছে গন্ধরাজ লেবু, লেবু ছাড়া আমার চলে না। আমি লেবুটা নিয়ে এসেছি কারণ আমার শাশুড়ি আনবে কিনা ঘরে থাকবে কিনা আমি জানি না, ওই জন্য আমি নিয়ে এসেছি। এটা দেওয়ার নিয়ে এসছে।
বাহ, কত পমপ্লেট মাছ এনেছে,
এই যে এটা এমা, তবে এটা কেটে নিয়ে আসতে হতো,
এটা পচে যাবে নাহলে।
কেটে নিয়ে আসতে হতো, নষ্ট হয়ে যাবে তো। কেটে নিয়ে আসেনি কেন? এই মাছ তো, এই মাছ কেটে ধুয়ে রাখতে হবে।
কাটি আমি দে, কেটে ফেলাই।
মাছটা যদিও বা আজ রান্না করবো,
জানি
এ এত
এত গরমের মধ্যে খেতে ইচ্ছা করবে না এত গরমে।
আজকে কি করবি? ইলিশ মাছ, এই এই ইলিশ মাছ এইটা আর খাসির মাংস, এটা বিরিয়ানি করা।
এইটা নিয়ে এসছে, আর এই দেখো এইটা নিয়ে এসছে, এই দেখো এই এইগুলো নিয়ে এসছে বিরিয়ানি করার জন্য। আমার
এ কালকে যদি বিরিয়ানি করে মাছ কে খাবে?
এই মাছ মাংস রেখে দিই। সত্যি যদি বিরিয়ানি করে কালকে মাছ কে খাবে?
আজকে মাছ মাংস আর ওইটা তিনটে করা।
হ্যাঁ তাহলে ওই পমপ্লেট করো, এইটা করো, ওই ইলিশ করে রেখে দাও।
হ্যাঁ
ইলিশটা ইলিশে করে রেখে দাও, বেগুনের ঝোল আর এদিকে এইটা আর ওটা।
তাহলে এই এত বড় বড় ট্যাঙ্কগুলো তাহলে এগুলো রেখে দিতে হবে ফ্রিজে, এগুলো খাওয়া যাবে না।
হ্যাঁ কালকে যদি বিরিয়ানি করো,
বড় ননদ এখনো এসে পৌঁছায়নি, ও আসছে সামনাসামনি বাড়ি। দেখো এরা এখনো এসে পৌঁছায়নি, বলো তাহলে, বলো।
বিমান ল্যান্ড করেনি।
চলো এবার রান্না তাহলে চাপিয়ে দিই, কাটো।
আমি মাছ কাটি।
আমি তাহলে মাছটা, এই ইলিশ মাছটা তাহলে ধুই।
হুম
হ্যাঁ, খাসির মাংসটা আমি এসে করি। আর তুমি নাইটি পরবে না? আর ও আর হ্যাঁ, আমি এসেই একটা নতুন কাপড় পেয়ে গেছি। এই দেখো, এই যে দিয়েছে আমাকে।
আর একটা জিনিস দিয়েছি, দাঁড়া।
আমি আসতে না আসতে আমাকে একটা নতুন আমি কাপড় নিয়ে এসেছি পরবো দেখে ও আমাকে এই কাপড়টা বললো, তুমি তুমি এই কাপড়টা তুমি পরবা, তোমাকে দিলাম এটা আমি। তো জোর জবরদস্তি করে কাপড়টা পরালো, ভালোবেসে দিয়েছে, আমিও নিলাম। যদিও আমি কাপড় পরি না জানো তো, আমি বললাম আমি নিলাম, আমি পরলাম, আমি যাওয়ার সময় খুলে দিয়ে যাবো। বলছে না আমি নেবো না, এটা তুমি নেবে। আমি কাপড় পরি বলো।
হ্যাঁ হ্যাঁ না না তোর মেয়েকে দিলাম, আমি দিই না তো।
তুমি এইসব আনতে গেছো কেন?
দেখা
দেখেছো, এটা আমার মেয়েকে দিল। এই দেখো মেয়ে খাবে আজকে, এটার মধ্যে ভাত এনে মেয়েকে দিল। ঠিক আছে চলো এবার রান্নার তাহলে জোগাড় যন্ত্র সব করি। আর ইলিশটা কি হবে?
তুই এইটা এইটা
ইলিশ সর্ষে, সর্ষে দিয়ে হবে,
এগুলো ফ্রিজে ঢুকাই দিই।
হ্যাঁ
সর্ষে সর্ষে দিয়ে হবে। আর এই, আর এইটার কি দিয়ে রান্না হবে?
বাবা ভালো খায়। এই হাড়ি, এই হাড়ি,
এ ওইটা এক কাজ করো, পমপ্লেটে জিসে করে ফেলো, ঝাল করে ফেলো,
এই সেখানে এই হাড়ি তুমি নামাইতে পারবে
আর নাহলে পমপ্লেট মাছ যেরকম সাইজ আছে না রোস্ট হয়ে যাবে।
আমি আছি, সর্দি আছে, নয়া গলা
বসাও। আড়াই আড়াই কেজি, আড়াই কেজি।
কাটো। অনুষ্ঠান বাড়ি সব রান্না বান্না হচ্ছে, হইচই শুরু হয়ে গেছে, রান্না শুরু হয়েছে।
কত দেরি করে ভাত খেয়েছিস? সবাই খাওয়া গেছে?
আমি মুড়ি ডাল খাইছি।
দিদি দিদি খিদে পাইছে
এই দেখো
না, সেটা তো নাই।
লবণ হলুদ মাখানো হয়ে গেছে মাছে। আর এই যে সবজি কুটাকাটি করছে, ইলিশ মাছ বসানো হয়ে গেছে, মাংস ধোয়া চলছে এখনো। না না তাড়াতাড়ি লাগিয়ে পড়ো কাজে। আর ওই যে ওই যে গ্যাস লাগিয়ে দিয়েছে। ও যে অত বড় উনানে আমি নাড়তে পারবো না বলতে।
না গো, সবাই দুজন দুই পাশ দিয়ে দাঁড়ায়।
কত বড় উনানে, অনুষ্ঠান বাড়ির উনান।
বসা সিদ্ধ বসিয়ে দেবা,
কে আনছে উনানটা?
এই গোটা রসুন দেয় না
ফুটে যাবে।
ভাড়া
হ্যাঁ।
কি? কি
রান্না হবে কখন জানি না, আর সব তো গল্প গল্প করতে করতে সময় চলে যাচ্ছে, রান্না কখন হবে জানি না। তো যাই হোক, ওই যে মাংসের আলু কাটা হচ্ছে, আর এই যে পটল ভাজা কাটা হচ্ছে, পটল ভাজা হবে, ও চাটনি হবে।
চাটনি হবে,
দেখা যাক, পুরো মেনুটা কিন্তু দুপুরবেলা পেয়ে যাবে, তবে একটু দেরি হবে, অপেক্ষা তোমরা করো, একটু দেরি হবে কিন্তু পেয়ে যাবে।
ইলিশ মাছ হচ্ছে, ইলিশ মাছ রান্না হচ্ছে তো কড়াইতে, এখনো কড়াইতে
ইলিশ মাছ রান্না হচ্ছে, এখনো কড়াইতে ফুটছে আর কি,
ডাল হচ্ছে।
ডাল হচ্ছে। চলো মেনুগুলো কি কি হবে দুপুরবেলায় তোমরা দেখতে পারবে, সবাই একসাথে খাওয়া দাওয়া হবে, আনন্দ ফুর্তি হবে, ঠিক আছে? তো চলো এই পর্যন্ত, এখনের ভিডিওটা এই পর্যন্তই, পরে আবার কথা বলবো।